হ্যালো গাইজ, গুড ইভিনিং, সবাইকে অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি তোমাদের বন্ধু পম্পা আর একটা দুর্দান্ত মিনি ব্লগ নিয়ে। আর এই মিনি ব্লগটা হলো পেলিংয়ের নেচার বার্ড পার্কে। তোমরা আগেই কিন্তু প্রচুর ভিউ দেখেছো, যে ভিউগুলো আমি পরপর দেখিয়েছি, কিন্তু তোমাদের প্রমিস করেছিলাম সুন্দর সুন্দর পাখি দেখাবো। আর এই পাখি যেহেতু নেচার পার্কের এই বার্ডস গার্ডেন আর বার্ডস দিয়ে ভর্তি, প্রত্যেকটা বার্ডসকে কিন্তু খুব সুন্দর করে কাছ থেকে তুলেছিলাম। আর তারই শুদ্ধ শুদ্ধ নিদর্শন তোমাদের সামনে আজকে তুলে ধরবো। অসাধারণ সুইমিং পুলের কিন্তু দেখো, রাজহাঁস, ছোটো ছোটো হাঁস, পাতি হাঁস যেগুলোকে বলে, সমস্ত খুব সুন্দর করে খেলা করছিল আর একদম সুন্দর করে সাঁতার কাটছিল। তারই সুন্দর একটা ভিউ আমি কিন্তু ক্যাপচার করে নিয়েছি, অসাধারণ তাই না? আর এটা কিন্তু উট পাখি, আমরা অনেকেই দেখেছি ছোটোবেলায় চিড়িয়াখানায় গিয়ে, তো সেখানেও দেখলাম, ভীষণ ভালো লাগলাম, টকর টকর করে তাকাচ্ছিল আমার দিকে। আর তারপর কিন্তু ঢুকে পড়লাম বিশাল বড় একটা খাঁচার মধ্যে। আর এই খাঁচার মধ্যে রং বেরঙের কত সুন্দর সুন্দর পাখি, দেখো কি বড় বড় লেজ, পুরো গায়ের মধ্যে চলে আসছিল জানো। আর আমি তো ভিডিও করতে ব্যস্ত, কিন্তু আমার মেয়ে কিন্তু এই ভিডিওগুলো করে দিয়েছে আর সুন্দর সুন্দর পাখিগুলোকে ক্যাপচার করেছে একদম কাছ থেকে, একদম কাছ থেকে যাচ্ছিল আর গায়ের মধ্যে চলে আসছিল। আর এই যে মহারানী লুকিয়ে রয়েছে, ভয়ঙ্কর টাইপের দেখতে, একদম ডিফারেন্ট, একদম দেখো গায়ের উপর দিয়ে হেঁটে হেঁটে চলছে। আর এনাকে তো আমি তাকিয়েই রয়েছি আর ভাবছি এটা কেমন পাখি, জাস্ট ওয়াও, তাই না? আর এনাকে সামনে থেকে চল মানে তোলার জন্য আমি চলে গেছি, তার একটা বড় খাঁচা ছিল, সেই খাঁচাতে। দেখো আমাকে দেখে আবার লুকোচ্ছে, কেন কি জানি। ওকে দেখে আমি ভয় পাবো কিনা ও আমাকে দেখে ভয় পাচ্ছে। তো যাই হোক, তারপর কিন্তু আমার মেয়ে দেখো কত সুন্দর সুন্দর নেচারের ক্যাপচার করেছে ছবিগুলো, আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। প্রত্যেকটা পাখিকে কাছ থেকে তুলে ধরার চেষ্টা করছি আর মনে হচ্ছিল আমি নিজেও পাখি হয়ে যাই, তাই সুন্দর ডানার মধ্যে নিজেকে মেলে ধরলাম। আর দেখো ন্যাচারাল নেচার পার্ক বলে না, সত্যি নেচার পার্ক, একদম জল থেকে রাজহাঁস পাতিহাঁসগুলো সব উঠে চলে আসে ক্যাঁ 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 করতে করতে। ভয় লাগছিল কিন্তু সত্যি এই গ্রিন ওয়েদারটাকে, গ্রিন চারিদিকে পরিবেশটাকে সুন্দর করে উপভোগ করার চেষ্টা করছিলাম আমরা সবাই মিলে। আমার মেয়েরা তো বিশাল মজা করেছে। আর গাছ দেখো, বিভিন্ন ধরনের অর্কিড, বিভিন্ন ধরনের দামি দামি ফুল, সমস্ত দিয়ে কি সুন্দর করে চারিদিকটা সাজানো, তাই না বন্ধুরা? তো তোমরা যদি পেলিংয়ে আসো অবশ্যই দুটো ঘন্টা এই নেচার পার্ক বার্ডে অবশ্যই দেবে। যেই বার্ডগুলো এখান থেকে আমরা তুলেছি সেগুলো কিন্তু দেখতে দেখতে নিজেদের ভালোবাসায় একদম মানে মজে গেছিলাম যাকে বলে। সত্যি অনেক কাছ থেকে দুজন দুজনকে পেলাম, সবসময় সবাই বিজি থাকি কিন্তু ঘুরতে গিয়ে যেন ভালো সময়গুলো পাই। আর এই বার্ড নেচার পার্কে যে ভিউটা দেখো অসাধারণ, প্রত্যেকটা ভিউ। আর আমার মেয়ে তো জাস্ট বলার মতো না, এত মজা করেছে। আর এই ঝুলন্ত মানে ব্রিজটা আগের দিন তোমাদের দেখিয়েছি।